আজ কথা বলবো বুধ গ্রহ নিয়ে। বুধ যে ঘরেই থাকুক না কেন ভালো ফল দেওয়ার চেষ্টা অবশ্যই করে থাকে। তো বুধের এক বিশেষত্ব হলো, এ হচ্ছে বালক গ্রহ। এ যে গ্রহের সাথে থাকে সেই গ্রহ দ্বারা অনেক বেশি প্রভাবিত হয়ে যায়। ফলে ফল নির্ভর করে যে গ্রহ তার সাথে আছে সেই গ্রহের উপর। এই বুধ যদি রবির রবির সাথে থাকে তাহলে রবির প্রভাবে ফল দিয়ে থাকে। আবার যদি রাহুর সাথে থাকে তাহলে রাহুর প্রভাবে ফল দিয়ে থাকে। বৃহস্পতির সাথে থাকলে বৃহস্পতির প্রভাবে ফল দেয়। অর্থাৎ বুধ ভালো ফল দেবে নাকি মন্দ ফল দেবে তা নির্ভর করে সে কার সাথে আছে তার উপর। আবার যদি বুধ একা থাকে তাহলে সে আবার স্বতন্ত্র ফল দিতে পারে। সেক্ষেত্রে আবার নির্ভর করে সে কারো দৃষ্টি পাচ্ছে কিনা, কারো নক্ষত্রে আছে কিনা, এইগুলো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সাধারণত বুধ যদি লগ্নে থাকে তাহলে সেটা ব্যক্তিকে অনেক বেশি বুদ্ধিমান করে থাকে, অনেক বেশি বুদ্ধিমান, এবং তাদের বয়স সহজে বাড়ে না। তাদেরকে দেখে অল্প বয়স্ক মনে হয় বুধের প্রভাবে যারা থাকে। তো সেক্ষেত্রে লগ্নে বুধ থাকা ভালো, অধিকাংশ ক্ষেত্রেই ভালো। কিন্তু মীন লগ্নের ক্ষেত্রে দেখা যায় যে লগ্নে বুধ থাকলে সেখানে বুধ নিঃস্ত হয়ে যায়। ফলে দেখা যায় জাতক জাতিকারা কোনো একটা নির্দিষ্ট টাইমে, বিশেষ করে রবি যখন রবি যখন এই ঘরে যায়, মিনে যায়, অর্থাৎ চৈত্র মাসের দিকে, মানে বসন্তকাল আর কি, এই টাইমে সাধারণত জাতক জাতিকাদের বুধ যেহেতু নাককে নির্দেশ করে, মুখমণ্ডলের যে সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যায়। ওই সময় ব্রণ ওঠে, মুখে নানা রকম দাগ পড়ে। বুধ যে নিঃস্ত ছিল জন্ম সময় এবং লগ্নে আছে, মিন লগ্নের কথা বলছি, তাদের এই ধরনের সমস্যা বেশি ফেস করতে হয়। অন্যান্যদেরও হয়, বুধ নিঃস্ত হয়েছে, বুধ যদি আপনার খুব ভালো পজিশনে থাকে তাহলে সমস্যা নেই, খুব ভালো গ্রহ সংযোগ আছে তাহলে সমস্যা নেই। কিন্তু বুধ যদি কোনো দুষ্ট গ্রহ দ্বারা পীড়িত থাকে তাহলে সমস্যা। তাহলে দেখা যায় যে ওই পীড়িত থাকার কারণে মাঝে মাঝে নানান সমস্যা ফেস করতে হয়। হতে পারে ব্রণ হলো, চর্মরোগ হলো, নানা রকম চামড়া সংক্রান্ত রোগ ব্যাধি হলো, এগুলো হতে দেখা যায়।
বুধ সাধারণত যদি মিথুন লগ্নের হয়, অর্থাৎ লগ্ন মিথুন, সেখানে বুধ আছে, তাহলে সেটা কিন্তু খুব ভালো হলো, স্বাস্থ্য কিন্তু অটুট থাকবে। আবার কন্যা লগ্ন, লগ্নেই বুধ আছে, খুব ভালো হয়ে গেল। আবার যদি মীন লগ্ন হয়, লগ্নে বুধ আছে, সেটা নিচস্থ হয়ে গেল, সেই ক্ষেত্রে বৃহস্পতির সংযোগটা খুব ভালো হওয়া লাগবে। ওখানে বৃহস্পতি অথবা শুক্র, এই দুটো গ্রহের ভালো সংযোগ হওয়া লাগবে ওই বুধের সাথে, তাহলেই নিচভঙ্গ রাজযোগ তৈরি হবে এবং ওই বুধ শুভ ফল দিতে পারবে। বুধ যদি দুই নম্বর ঘরে থাকে তাহলে ধন সম্পত্তি বৃদ্ধি করে থাকে, তবে সেই ধন সম্পদ মানুষ সুষ্ঠুভাবে ব্যবহার করতে পারে, সুষ্ঠুভাবে তার ব্যবস্থাপনা করতে পারে, কারণ বুধ হিসাব নিকাশের কারক গ্রহ। এই ধরনের মানুষের বাক্য ভালো হয়, তাদের কথা শুনতে খুব ভালো লাগে। বাক্যের ঘরে বুধ বসলে মানুষ বাকপটু হয়, তাদের কথাবার্তা অনেক সুন্দর করে তারা গুছিয়ে বলতে পারে, মানুষ আকৃষ্ট হয়ে যায় তাদের কথা শুনে। এছাড়াও এই ধন সম্পত্তির ঘরে বুধ অবস্থান করলে মানুষ তার অর্থকে ঠিকমতো ব্যবহার করতে পারে, তার যে সম্পদ আছে ঠিকমতো ম্যানেজ করতে পারে, সঠিক কাজে ব্যয় হয় সেটার হিসাব নিকাশও তারা রাখতে পারে। তৃতীয় ঘরে বুধ থাকলে মানুষ প্রচেষ্টার ক্ষেত্রে বুদ্ধিকে কাজে লাগায়। এক্ষেত্রে দেখা যায় ভাই বোনদের সাথেও তার সম্পর্কটা বন্ধুসুলভ থাকে, ভালো হয়। যদি চতুর্থ ঘরে বুধ থাকে সেটিও ভালো ফল দেয়। মানে বুধ তো শুভ গ্রহ, সে একা থাকলে সব ঘরেই ভালো ফল দেয়, তবে স্থান বিশেষে একটু তারতম্য করে। তো দেখা যায় যে চতুর্থ ঘরে বুধ আছে, সে সাংসারিক বিষয়ে ভালো ফল দিতে পারছে, মানসিক যে অবস্থা সেইখানে বিবেচনা বোধকে বৃদ্ধি করে দিচ্ছে, এগুলো হয়ে থাকে। পঞ্চমী বুধ থাকলে বুদ্ধিবৃত্তিক ঘর, বুদ্ধির ঘরে বুধ মানে হচ্ছে বুদ্ধিবৃত্তিক বিষয়কে উন্নত করে থাকে। ষষ্ঠে বুধ থাকলেও ভালো ফল দেয়, কারণ কালপুরুষের ষষ্ঠ ঘরের অধিপতি বুধ, সেখানে বুধ যেহেতু তুঙ্গি হতে পারে, তার মানে ষষ্ঠ ঘরেও বুধ ভালো ফল দেয়। সেখানে দেখা যায় শত্রুকে বুদ্ধি দ্বারা পরাজিত করতে সক্ষম হয় জাতক জাতিকারা। সপ্তম ঘরে বুধ থাকলেও শুভ ফল দিয়ে থাকে। দেখা যায় বৈবাহিক জীবনে যে ক্যালকুলেশন প্রয়োজন হয়, যে ডুয়ালিটি প্রয়োজন হয়, অর্থাৎ মুখে বলে এক মনে থাকে আর এক, এই যে যে চরিত্রগুলো, এই চরিত্রগুলো বুধই প্রদান করে থাকে। এই জন্য আমরা বিবাহর বিচারটা ওই বুধের ক্ষেত্র থেকে করে থাকি। অর্থাৎ একজন মানুষের ডুয়াল আচরণ, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ মুখে যা বলে মনেও তাই, সেই ব্যক্তির বৈবাহিক জীবনে সুখী হওয়ার সম্ভাবনা ক্ষীণ।
কারণ বিপরীত বিপরীত মানুষটি যদি একই টাইপের না হয় তাহলে সংসার করতে পারবে না। কারণ বিবাহ মানেই হচ্ছে বিজনেস, এবং এই বিজনেসের ক্ষেত্রে দেখা যায় যে অধিকাংশ কথা হচ্ছে মিথ্যা বলতে হয়, অধিকাংশ কথাই থাকে মায়া মোহ। তো সেইটা মেনটেন করা বুধের পক্ষেই সম্ভব, যে বলবে এক বুঝাবে আর এক, এবং যদি দেখে যে কথা ধরে ফেলছে তখন সে অন্য কথা অন্যদিকে ঘুরিয়ে নেয়, কথা ধরা পড়ে না, এরকম প্রবণতা থাকে। তো সেটা সপ্তম ঘরে বুধ থাকলে সম্ভব হয়। বিবাহিত জীবনে সম্পর্ককে টেকনিক্যালি, রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে খুব সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। অষ্টমে যে কোনো গ্রহই ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে অষ্টমে বুধ থাকলে অষ্টমের একটু শুভ করবে, কিন্তু বুধ নিজে দুর্বল হবে। তবে যদি এই অষ্টম ঘর বুধের স্বক্ষেত্র হয়, বুধের নিজের ঘর হয়ে যায় এই অষ্টম ঘর, তাহলে সমস্যা নেই। ধরে নেন আপনার লগ্ন হচ্ছে কুম্ভ, তাহলে আপনার অষ্টম ঘর কি? কন্যা। কন্যার ঘরেই বুধ বসে আছে, তুঙ্গি হয়ে আছে ধরেন, তাহলে এই বুধ কিন্তু অশুভ না, বুধ কিন্তু শুভ গ্রহ। শুভ গ্রহ মানে শুভ ফল দিবে। তো ওখানে বুধ অষ্টমে আছে মানে ওখানকার শুভ ফলটা পাচ্ছেন আপনি, কারণ বুধ নিজের ঘরেই আছে, এইভাবে আর কি শুভ। অষ্টমে সাধারণত কোনো গ্রহ গেলে সে অশুভ হয়ে যায়, কিন্তু অষ্টম পতি অষ্টমে থাকলে সেটা আবার শুভ হয়ে যায়, এটা বুঝতে হবে। তো সেক্ষেত্রে মানুষ তার যে মৃত্যু যন্ত্রণা বা যে ফাড়া বিপদ, এগুলো সে বুদ্ধি বলে কাটিয়ে উঠতে পারবে। এবং তার যে কনসাসনেস, সাবকনসাস মাইন্ড, এই এই কনসাস মাইন্ড কিন্তু অনেক বেশি জাগ্রত হয়ে উঠবে এই বুধের প্রভাবে, অষ্টমে বুধের বুধের কারণে। এরপরে বলবো নবমে বুধ। বুধ নবমে থাকলে ভাগ্যক্ষেত্রকে ডেভেলপ করে থাকে। দেখা যায় যে পিতা সাধারণত বুধ নবমে থাকলে পিতা বিজনেস করে থাকে বা শিক্ষকতা করে থাকে বা শিক্ষা সংক্রান্ত কোনো বিষয়ের সাথে সংশ্লিষ্ট থাকে। এছাড়া বুধ নবমে থাকা অত্যন্ত সৌভাগ্যবান করে থাকে মানুষকে। তাদের প্রচেষ্টার ক্ষেত্রে তারা বুদ্ধিভিত্তিক বিষয়গুলোকে আশ্রয় করে এগিয়ে যায়। এবং দেখা যায় যে এই মানুষগুলো যে কাজগুলো করে, যে কাজে তারা ইনভেস্ট করে, তাদের জীবনকে বা সময়কে ইনভেস্ট করে, সেগুলো তারা ধর্মপথে ইনভেস্ট করে। ধর্মপথ বলতে বোঝাচ্ছি যে ন্যায়পরায়ণতা, অর্থাৎ নিরপেক্ষতা, এইগুলোর এইগুলোর পক্ষ থেকে যে আচরণটা করা সম্ভব সেই আচরণটাই তারা করে থাকে নবমে বুধ থাকলে।
দশমে বুধ থাকলে মানুষের কর্ম হয় বুদ্ধিভিত্তিক কেন্দ্রিক এবং এই বুদ্ধিভিত্তিক পেশার মাধ্যমেই সে উন্নতি করে থাকে। তো সে যে কোনো কাজে হিসাব রাখতে চায়, হিসাবের মাধ্যমে সে সব কিছুকে সঠিকভাবে গুছিয়ে রাখতে চায় এবং হিসাবকে প্রতিনিয়ত আপডেট করতে চায়। এই বুধ দশমে থাকলে অত্যন্ত শুভ ফল দেয়। একাদশে বুধও এরকম ফল দেয়, নানান দিক থেকে ইনকাম করায়। বুধ একাদশে থাকলে জাতক জাতিকারা একাধিক কাজের সাথে সংশ্লিষ্ট থাকলেই তাদের আয় বৃদ্ধি পায়। একটা কাজের সাথে সংশ্লিষ্ট থাকলে তারা হতাশ হয়। অর্থাৎ একাদশে বুধ আছে মানে আপনার একাধিক পথ থেকে আয় না হলেও আয় সৃষ্টি করে নিতে হবে, তবেই আপনার আয় বেড়ে যাবে। বারো নম্বর ঘরে যদি বুধ থাকে তাহলে বুধ দেখা যায় যে আপনাকে হিসাব নিকাশ করাবে। আপনি যে কোনো কিছুতে ব্যয় করতে গেলে অনেক হিসাব নিকাশ করবেন, সহজে ব্যয় করতে চাইবেন না। কিন্তু যদি উল্টো হয়ে যায়, অর্থাৎ ব্যয়ের নেশা আপনাকে পেয়ে বসে, তাহলে আপনি একেবারেই বেহিসাবি হয়ে যাবেন। বেহিসাবি হয় আপনি অতিরিক্ত হিসেবি, না হলে আপনি একেবারেই বেহিসাবি। দ্বাদশে বুধ থাকলে মানুষের আচরণ এরকম হয়ে যায়। তো আপনারা শুনলেন বিভিন্ন ঘরে বুধের অবস্থান শুনলেন। এখন আমি বলবো যে এই বুধ নানান গ্রহের সাথে থাকলে কেমন ফল দেয়। যেমন রাহুর সাথে থাকলে, রাহুর সাথে বুধ আছে মানেই কূটনৈতিক, তার ভিতরে দুষ্ট বুদ্ধি থাকবে। এখন এই সংযোগটা যেখানে থাকবে সেই ঘর সংক্রান্ত বিষয় বলবান হয়ে যাবে। যেমন একাদশে এই সংযোগটা তৈরি হয়েছে বুধ আর রাহু এগারো নম্বর ঘরে, তার মানে কি করবে জাতক জাতিকারা? তারা তাদের দুষ্ট বুদ্ধিকে ব্যবহার করে বা টেকনিক্যাল বুদ্ধিকে ব্যবহার করে তারা নানান পথ থেকে আয় করবে। আবার যদি দুই নম্বর ঘরে এই রাহু বুধ থাকে তাহলে দেখা যায় মানুষের সাথে তাদের ব্যবহার এমন হয় যে তাদের কটু কথা অন্যদেরকে অনেক বেশি আঘাত করে, অন্যদেরকে তারা খুব বেশি তুচ্ছতাচ্ছিল্য করে অপমান করতে পারে, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে অন্যদেরকে তারা পরাজিত করে দিতে পারে, এরকম নানান কিছু থাকে। মঙ্গল বুধ থাকলেও মানুষ দেখি টেকনিক্যাল হয়। তো এরকম নানান সংযোগ রয়েছে যে সংযোগের ফলে জাতক জাতিকারা তাদের আচরণে পরিবর্তন আনে। বুধ বাক্যের কারক, বুধ সাধারণত নিচস্থ থাকলে বা পাপ গ্রহ পীড়িত থাকলে, বিশেষ করে কেতু আর বুধ একত্রে থাকলে দেখা যায় যে বুধের যে স্বভাব সেটা প্রকাশ পেতে পারে না। সেক্ষেত্রে একটু জিহ্বার যে জড়তা সেটা থাকে, আবার অনেক ক্ষেত্রে তোতলানো যে ভাব সেটাও চলে আসে বুধ আর কেতু একত্রে থাকলে জন্মছকে। আর রাহু বুধ একত্রে থাকলে যে বললাম, মানুষকে পায়ে পাড়িয়ে পায়ে পাড়া দিয়ে তা তাকে ই করবে, প্রভাবিত করবে, তাকে তুচ্ছতাচ্ছিল্য করবে, তাকে নিয়ে মজা করবে, তাকে অপমান করবে, এ সমস্ত করে মজা পায়, কৌতুক করতে পছন্দ করে এসব।
আবার বুধ বৃহস্পতি থাকলে দেখা যায় মানুষের জ্ঞান বুদ্ধির লেভেল উচ্চ স্তরে পৌঁছে যায়। বুধ শুক্র থাকলেও মানুষের সত্যানুসন্ধানী জ্ঞান বা বিশ্লেষণ করার ক্ষমতা অনেক বেড়ে যায়। শনির সাথে বুধ থাকলেও মানুষের ভিতরে মাঝে মাঝে চিন্তার ক্ষেত্রে কখনো ম্যাচুরিটি, কখনো ইমম্যাচুরিটি, এগুলোর একটা ব্যালেন্স করার চেষ্টা চলে তার মস্তিষ্কে। তবে তারা এই বুধ শনি একত্রে থাকলে স্নায়বিক সমস্যায় ভোগার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু যদি তারা আবার মেডিটেশন প্রাণায়াম এগুলো করে তাহলে আবার এগুলো থেকে তারা বের হয়ে যায়, গিয়ে সাবকনশিয়াস মাইন্ডের প্রভাবটা তারা একটু দ্রুতই অর্জন করে ফেলে। সেক্ষেত্রে তারা নিজেদেরকে একটু দ্রুতই সবল করে ফেলতে পারে। রবির সাথে বুধ থাকলে আপনারা জানেনই, রবি বুধ ভালো ফল দেয় একত্রে থাকলে জাতক জাতিকারা কোনো না কোনো দিক থেকে একটা উচ্চ আসন অর্জন করেই ফেলে, যদি সেটা শুভ সংযোগের ক্ষেত্রে থাকে। তবে চন্দ্র আর বুধ একত্রে থাকলে মানুষের ভিতরে যুক্তি এবং আবেগ এর ভিতরে উঠানামা করতে থাকে, কখনো এটা কখনো ওটা, এইটা এটার এক দোলাচল সৃষ্টি হয়ে যায়। তো আমি নানান গ্রহ সম্পর্কে বললাম, ভিডিও বড় হয়ে যাচ্ছে, বেশি বড় ভিডিও করলে শেষ পর্যন্ত অনেকেই দেখে না, এই জন্য শর্ট করেই করলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা জানাবেন, সামনে আমি দরকার হলে আরেক পর্বে বিস্তারিত আলোচনা করব। আজকে এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।